আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে যে বিষয়টা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে খুবই ইজি, সহজ, একদমই আমরা প্রতিনিয়ত এরকম ধরনের সেন্টেন্সগুলো আমাদের ডেইলি লাইফে ইউজ করে থাকি। আজকে আমরা টেক দিয়ে সেন্টেন্স তৈরি করব। সো বন্ধুরা, চলো দেখি কিভাবে আমরা টেক দিয়ে কত ধরনের সেন্টেন্স তৈরি করতে পারি। যাক বন্ধুরা, এখানে দেখো প্রথমটা যেটা আছে সেটা হচ্ছে এটা নাও। এটা নাও এর ইংরেজিটা আমরা কিভাবে বলতে পারি? Take it, take it, এটা নাও। আমরা যদি বলি ওটা নাও, ওটা নাও এর ইংরেজি কিভাবে বলবো? Take that, take that. বসুন এর ইংরেজিটা আমরা কিভাবে বলবো? Take a seat, take a seat. যত্ন নিন, যত্ন নিন এর ইংরেজিটা আমরা কিভাবে বলবো? Take care, take care. সময় নিন, সময় নিন এর ইংরেজিটা কিভাবে বলবো? Take time, take time. বিশ্রাম নিন এর ইংরেজিটা আমরা কিভাবে বলবো? Take rest, take rest. গাড়ি নিন, গাড়ি নিন এর ইংরেজিটা আমরা কিভাবে বলবো? Take a car, take a car. ঝুঁকি নিন, ঝুঁকি নিন এর ইংরেজিটা আমরা কিভাবে বলবো? Take a risk, take a risk. বাসে উঠুন এর ইংরেজিটা আমরা কিভাবে বলবো? Take a bus, take a bus. ভ্রমণ করুন, ভ্রমণ করুন এর ইংরেজিটা আমরা কি বলবো? Take a trip, take a trip. শ্বাস নিন, Take a breath, take a breath. ট্রেনে উঠুন, Take a train, take a train. বিরতি নিন, বিরতি নিন এর ইংরেজিটা আমরা কিভাবে বলবো? Take a break, take a break. হাঁটতে যান, হাঁটতে যান, Take a walk, take a walk. নৌকায় উঠুন, নৌকায় উঠুন এর ইংরেজিটা আমরা কিভাবে বলবো? Take a boat, take a boat. বিমানে উঠুন এর ইংরেজিটা আমরা কি বলবো? Take a plane, take a plane. সুযোগ নিন, সুযোগ নিন, Take a chance, take a chance. ফেরিতে উঠুন, ফেরিতে উঠুন, ফেরিতে উঠুন এর ইংরেজিটা বলবো Take a ferry, take a ferry. পদক্ষেপ নিন, পদক্ষেপ নিন, Take action, take action. একটু ঘুমিয়ে নিন এর ইংরেজিটা আমরা কিভাবে বলবো? একটু ঘুমিয়ে নিন, Take a nap, take a nap. একটু ঘুমিয়ে নিন।
এক নজর দেখুন, এক নজর দেখুন, Take a look, take a look, এক নজর দেখুন। পরীক্ষা নিন, পরীক্ষা নিন, Take a exam, take exam. ছুটিতে যান, Take a vacation, take a vacation, ছুটিতে যান। একটি ভিডিও করুন, Take a video, take a video. একটি ছবি তুলুন, Take a picture, take a picture. So বন্ধুরা দেখো, আমরা এখানে একটা জিনিস তোমাদের বলি যে এখানে বললাম যে ছুটিতে যান, তার মানে ভ্যাকেশন মানে ছুটি, ওকে ফাইন, ঠিক আছে, কিন্তু গো মানে যাওয়া, তাহলে ওকে ভ্যাকেশন, গো এ ভ্যাকেশন এটা না বলে আমরা এখানে কি বসাবো? টেক এ ভ্যাকেশন মানে ছুটিতে যান। তারপরে গিভ মানে দেওয়া আর এক্সাম মানে পরীক্ষা, তাহলে গিভ অ্যান এক্সাম, একটি পরীক্ষা দিন। এভাবে না বলে আমরা এখানে বলবো যে এখানে দেখো take a exam, take an exam, take an exam, এটা আমরা বলবো, কারণ টেক দিয়েই কিন্তু এইসব বাক্যগুলো বেশি অংশ তৈরি হয়ে থাকে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দাও। আর আজকে এ পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।